প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশন আইডিএফ এক জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি 5টি ক্যাটাগরিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং 1, পদের নাম প্রোগ্রাম ম্যানেজার, পদ সংখ্যা 10টি, বয়স সীমা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি এবং অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে এরিয়া ম্যানেজার পর্যায়ে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা সহ ক্ষুদ্র ঋণ কার্যক্রম ব্যবহৃত সফটওয়্যার পরিচালনায় দক্ষ হতে হবে। তবে ন্যূনতম 3টি বিষয়ে প্রথম শ্রেণী অথবা সমমানের রেজাল্ট থাকা অভিজ্ঞতা শিথিলযোগ্য। বেতন ও ভাতা শিক্ষানবিশকাল আলোচনা সাপেক্ষে। কর্মী নং 2, পদের নাম সিনিয়র প্রোগ্রাম অর্গানাইজার, পদ সংখ্যা 15টি, বয়স সীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস। অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে কমপক্ষে 3 বছর অভিজ্ঞতা সহ ক্ষুদ্র ঋণ কার্যক্রম ব্যবহৃত সফটওয়্যার পরিচালনায় দক্ষ হতে হবে। তবে ন্যূনতম 2টি বিষয়ে প্রথম শ্রেণী অথবা সমমানের রেজাল্ট থাকলে অভিজ্ঞতা শিথিলযোগ্য। বেতন ও ভাতা শিক্ষানবিশকাল আলোচনা সাপেক্ষে। কর্মী নং 3, পদের নাম প্রোগ্রাম অর্গানাইজার, পদ সংখ্যা 20টি, শাখা ব্যবস্থাপক, অভিজ্ঞতা সম্পূর্ণ, বয়সসীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস। অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক হিসেবে কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ব্যবহৃত সফটওয়্যার পরিচালনায় দক্ষ হতে হবে। বেতন ভাতা শিক্ষানবিশকাল আলোচনা সাপেক্ষে। কর্মী নং 4, পদের নাম প্রোগ্রাম অর্গানাইজার, পদ সংখ্যা 30টি, বয়সসীমা সর্বোচ্চ 30 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে ডিগ্রি বা স্নাতকোত্তর ডিগ্রি পাস। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। তবে 4 মাস প্রশিক্ষণকাল মাসিক ভাতা হবে 18,000 টাকা এবং শাখা দায়িত্ব গ্রহণের পর অতিরিক্ত দায়িত্ব পালন ভাতা হিসেবে 3,000 টাকা প্রাপ্য হবে। নিয়মিত চাকরি স্থায়ীকরণের পর মাসিক বেতন ভাতা হবে সর্বসাকুল্যে 33,525 টাকা। কর্মী নং 5, পদের নাম ফিল্ড অর্গানাইজার, পদ সংখ্যা 50টি, বয়সসীমা সর্বোচ্চ 30 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে HSC বা ডিপ্লোমা ডিগ্রি সম্পূর্ণ হতে হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। চাকরির মূল দায়িত্ব হবে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে গ্রুপ গঠন, ঋণ ও সঞ্চয় কার্যক্রম পরিচালনা করা। প্রশিক্ষণকালে মাসিক ভাতা হবে 13,000 টাকা। কমপক্ষে 6টি কেন্দ্রে দায়িত্ব গ্রহণ করতে পারলে নিয়মিতকরণ না হওয়া পর্যন্ত মাসিক বেতন 2,000 করে দায়িত্ব পালন ভাতা পাবেন। নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে হবে 22,066 টাকা।
এছাড়া অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: সংস্থার নীতিমালা অনুযায়ী দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, পিএফ, গ্র্যাচুইটি, নিজের ও পরিবারের চিকিৎসা সাপোর্ট, লাঞ্চ ভাতা সহ অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। উল্লিখিত সকল পদের মোটরসাইকেল চালানোর দক্ষতা আবশ্যক হতে হবে। আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সাম্প্রতিক তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি সহ সকল সনদপত্রের কপি ও মোবাইল নম্বর উল্লেখ করে মানব সম্পদ বিভাগ, আইডিএফ, বাড়ি নং 20, এভিনিউ 2, ব্লক ডি, মিরপুর 2, ঢাকা 1216 বরাবর আগামী 30শে ডিসেম্বর 2024 তারিখের মধ্যে আবেদনপত্র পৌঁছাতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে।